প্রিয় ভিউয়ার্স, কিছু কিছু মানুষ আমাদের টিকটকার কয়, কিন্তু টিকটক আর কন্টেন্ট তো এটা আলাদা, সম্পূর্ণ আলাদা। টিকটকার হলো যেটা নাকি মিউজিকের সাথে সাথে আর কি অঙ্গভঙ্গি করে, সেটা হলো টিকটকার। আর তোমার যে কন্টেন্ট ক্রিয়েটর, সেটা হলো সে নিজস্ব ভাষায় নিজের ভাবে সে সব কিছু তুলে ধরে বা নিজে আর কি কিছু বানায় দেখায়, সেটা হলো ওই কন্টেন্ট ক্রিয়েটর। আর টিকটকার তো কইলামই, কিছু কিছু লোক আমাদের টিকটকার কয়, কই যে টিকটকার যায়, কিন্তু কন্টেন্ট ক্রিয়েট এটা তো টিকটকার না। আমরা যার আমি যেটা কাজ করি, আমরা সেটা হলো কন্টেন্ট হিসেবে কাজ করি, যে ভিডিও বানাই সেটা হলো কন্টেন্ট হিসেবে কাজ করি, ঠিক আছে? তো মানুষ এটা কখনো জানে না যে ফেসবুক থেকে আর্ন করা যায়, ফেসবুক থেকেও গেলে ইনকাম করা যায়, ঠিক আছে? ফেসবুক থেকে খুব সুন্দর করে আর্ন করা যায়। আপনি ফেসবুকে যে ক্রাইটেরিয়া দিছে পাঁচ হাজার ফলোয়ার এমনকি ষাট হাজার ওয়াচ টাইম হলেই আপনি ফেসবুক থেকে আর্ন করতে পারবেন, ঠিক আছে? মানুষ কাটি করা কখনোই ছাড়ে না। একজন যে সফল হইব, এই সফলতা কেউ কাম্য করে না, ঠিক আছে? যে সফল হইব, ওই যে একজনে যদি দেখে যে ভিডিও বানাইতেছে, তার এই টিকটকার কয়ে বসে যে টিকটকার, কিন্তু টিকটক আর কন্টেন্ট ক্রিয়েটর সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? এই এই ফেসবুক থেকেও ইনকাম করা যায়, ঠিক আছে? যখনই কেউ সফল হইব তখনই তারা কইব যে না, এই ছেলেটা সাকসেস হয়েছে, কিন্তু সাকসেস না হওয়া পর্যন্ত কেউ কইব না যে ফেসবুক থেকে ভিডিও করে কি করে, এগুলা কেউই কিছু কইব না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।